আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি লেয়ার মুরগি, মানে হচ্ছে হার্ড চিকেন। তো এই মুরগিটা কিন্তু খেতে একদমই দেশি মুরগির মতো লাগে আর খুবই মজা লাগে। তো এই মুরগিটা আবার কিন্তু সব জায়গাতে পাওয়াও যায় না। তো আজ আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে একটি মুরগি নিয়ে নিয়েছি, আর মুরগিটা পুরোটা নিয়েছি। মুরগিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা চালনির মধ্যে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। আর এখানে আমি আলু ভেজে রেখেছি। এই পর্যায়ে কড়াই বসিয়ে দিয়েছি, আমি চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে আমি এখন তেল অ্যাড করে দিচ্ছি। আর আমি আমার পরিমাণ মতো তেল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেলটা দিয়ে নেবেন। তেলটা গরম হয়ে গেছে, তখন আমি দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব, মানে ভেজে আর কি লাল লাল করে নিব। এই পর্যায়ে আমি এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছুই দিয়ে দিয়েছি। পেঁয়াজ যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর সাথে মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি মশলা নিয়ে নিয়েছি হচ্ছে 3 চা চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, আর নিয়েছি 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, আর নিয়েছি 1.5 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ শুকনা মরিচ বাটা। আর তরকারিতে যদি বাটা মরিচ ব্যবহার করা হয় সেই তরকারির টেস্টও যেমন ভালো আসে, কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তবে কিন্তু আসলে শুকনা মরিচ বাটতে একটু সমস্যা হয়, যদি শুকনা মরিচ বাটার ব্যবস্থা না থাকে সেই ক্ষেত্রে আপনারা শুকনা মরিচের গুঁড়াটাকে একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। এই পর্যায়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন এর সাথে অ্যাড করে দিলাম হলুদ, আর দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর হলুদ দিয়েছি আমি 1.5 চা চামচ পরিমাণ। এখন মশলাটা কষানোর জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। আর মশলা কষানোর জন্য অবশ্যই পানি ব্যবহার করতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলও উঠে এসেছে, কিন্তু তারপরও আমি আরও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিব। কারণ হচ্ছে রান্নার ক্ষেত্রে যদি মশলাটা ভালো করে কষানো হয় সেই তরকারির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এই পর্যায়ে আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন আমি মুরগিটা অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু এটা হচ্ছে লেয়ার মুরগি, তো লেয়ার মুরগি সাধারণত অনেকেই প্রেশার কুকারে রান্না করে। কারণ হচ্ছে এটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। তো আমার পার্সোনালি প্রেশার কুকারে রান্না তেমন একটা পছন্দ না, মানে ভালো লাগে না। সেজন্য আমি আসলে আস্তে আস্তে চুলার জালটা কমিয়ে দিয়ে ধৈর্য সহকারে এটাকে রান্না করেছি। আর যাদের কম ধৈর্য তারা অবশ্যই প্রেশার কুকারে রান্না করবেন। তো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করছি আর মশলাটাকে মানে মাংসের সাথে ভালো করে মিশিয়ে এবং মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু তেলও উঠে এসেছে, আর আমি কিন্তু আজকের মুরগিতে বেশি তেল ব্যবহার করিনি। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন যে এটা মানে কষানো হয়ে গিয়েছে। তখন আমি এই মুরগিটাকে সিদ্ধ করার জন্য মানে কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। যেহেতু এটা শক্ত মুরগি তাই পানি দিয়েছি বেশি করে। এখন আমি হচ্ছে না ঢেকে এটাকে জাল করে নিয়েছি। পানিটা শুকিয়ে গেছে। কিছু পানির যখন ছিল তখন আমি আলু দিয়ে দিলাম। আর এই আলুটা হচ্ছে আমি লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তবে এটা কিন্তু সিদ্ধ করিনি, বাট হাফ সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে কিন্তু মুরগিটাও সিদ্ধ হয়নি আর আলুও কিন্তু সিদ্ধ হয়নি। এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব আর একটু ঢেকে দিব। চুলার আঁচটা বাড়িয়ে আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একেবারে যখন তেল উঠে আসবে তখন আমি এর সাথে পানি অ্যাড করব। এই যে তেল উঠে এসেছে, এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। যদি ওই যে পানি ছিল আগে, পানির মধ্যেই যদি আমি আবার পানি দিয়ে দিতাম তাহলে কিন্তু তরকারির কালারটা সুন্দর আসতো না, তারপরে কিন্তু আবার টেস্টও ভালো আসতো না। তো অবশ্যই ভালো করে কষিয়ে তেল বের করে নিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিবেন। এখন আমার মাংসটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি খুবই অল্প পরিমাণে পানি দিচ্ছি আর চুলার আঁচটা কমিয়ে আস্তে ধীরে রান্না করছি। এরই মধ্যে কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আমি কিন্তু ধীরে সুস্থে রান্না করেছি, আমার এত তাড়াহুড়ো নেই রান্নায়। এখন আমি কিছু মশলা অ্যাড করছি। আর আমি হচ্ছে অল্প পরিমাণেই একটু মশলা ভেজে রেখে দেই, কারণ যখন তখন রান্না করতে হয় তাহলে ইজি হয় আর কি। মশলা যদি তৈরি করা থাকে যখন তখন রান্না করলেও সমস্যা হয় না। তো এখন আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি ফ্লেভার এবং একটু ঝালের জন্য কিছু কাঁচামরিচ। এখন সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটু হালকা করে ঢেকে রেখে দিব। তো অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শেফা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।